নতুন কারিকুলামে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অ্যাসাইনমেন্ট, এক্সপেরিমেন্ট, এক্সারসাইজ
এবং দশম শ্রেণীর সিকিউ এমসিকিউ সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ। চলো ঘুরে আসি অনলাইন
অনলাইন
অনলাইন ব্যাচের
ব্যাচের মজার
ব্যাচের মজার
মজার দুনিয়া
দুনিয়া
দুনিয়া থেকে।
থেকে আমাদের অ্যাপে লাইভ ক্লাসগুলো হবে ডিস্ট্রাকশন ছাড়াই এবং আরও বেশি ইন্টারাক্টিভ।
থেকে।
ক্লাসে কোনো পড়া না বুঝলে বা কোনো কনফিউশন থাকলে তা দূর করতে প্রতিটি ক্লাসে থাকবেন দুইজন টিচার। একজন ক্লাসে পড়াবেন, আরেকজন তোমার যে কোনো প্রশ্নের তাৎক্ষণিক উত্তর দিবেন। ক্লাস শেষ করার পরও ত্রিশ মিনিট পর্যন্ত ডাউট সলভ করার সুযোগ তো থাকছেই।
গত বছর আমরা সারা দেশ থেকে প্রায় এক হাজার স্কুলের ছয় হাজারেরও বেশি শিক্ষার্থীকে পড়িয়েছি নতুন কারিকুলামে।
সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
নতুন কারিকুলামে পড়ালেখা লেকচার ভিত্তিক না, হবে অভিজ্ঞতা ভিত্তিক। তাই সবগুলো টপিক হাতে কলমে শিখবে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এবং ল্যাব ক্লাসের মাধ্যমে।
তাই প্রতিটি বিষয়ে তোমার বেসিক হবে অনেক স্ট্রং। ষষ্ঠ ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য থাকবে গণিত, বিজ্ঞান, বাংলা, ইংরেজি, ডিজিটাল প্রযুক্তি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান।
এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা পড়বে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত ও ইংরেজি।
ক্লাস তো করলে, কিন্তু ক্লাসের পড়া কতটুকু বুঝতে পারলে সেটা জানতে ক্লাসের ভিতরে থাকবে poll, M C Q, fill in the blanks, drag and drop সহ অনেক ধরনের কুইজ।
এছাড়াও থাকছে সিকিউ বা অ্যাসাইনমেন্ট সাবমিট করার জন্য ছবি আপলোড করার সুযোগ। তাই ক্লাসের পড়া বুঝতে ও নিজেকে যাচাই করতে যা কিছু দরকার সব কিছুই পাচ্ছ আমাদের অনলাইন ব্যাচে।
ক্লাস হলো, পড়াও হলো, কিন্তু তোমার মূল্যায়ন কিভাবে হবে? মূল্যায়নের জন্য প্রতিটি ক্লাসের পর থাকছে ডেইলি প্র্যাকটিস, যা ক্লাস শেষ হবার পর তোমাকে অ্যাপেই জমা দিতে হবে।
তাই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে যাবে।
এছাড়াও সারা সপ্তাহে যা যা পড়েছো তার উপর তোমার দক্ষতা যাচাই করতে থাকবে উইকলি প্র্যাকটিস।
সব তো হলো, কিন্তু দলগত বা একক অ্যাসাইনমেন্ট কিভাবে হবে? নো Tension, তোমার গ্রুপ অ্যাসাইনমেন্টগুলোর সমস্যা দূর হবে আমাদের ডেমো অ্যাসাইনমেন্ট ভিডিও প্লেলিস্ট দেখে।
No tension.
আর একক অ্যাসাইনমেন্টগুলো বিভিন্ন মজার গেমের মাধ্যমে শিখবে লাইভ ক্লাসেই।
ক্লাস, পড়ালেখা, মূল্যায়ন সবই তো হলো, কিন্তু তোমার প্রোগ্রেসটা কিভাবে বোঝা যাবে? তোমার স্কুলের সিলেবাসের কতটুকু শেষ করেছো, কোন বিষয়ে কি অর্জন করেছো, যোগ্যতা নির্ভর সবকিছু মেজার করে তোমার প্রোগ্রেস রিপোর্ট চলে যাবে অভিভাবকের মোবাইলে।
এছাড়াও প্রতি মাসে তোমার পড়ালেখার প্রোগ্রেস ও সমস্যার সমাধানের স্বার্থে আয়োজন করা হবে প্যারেন্টস মিটিং।
তোমাকে অলরাউন্ডার করে গড়ে তুলতে পড়াশোনার পাশাপাশি চৌত্রিশটি স্কিল সেশন সহ গণিত, বিজ্ঞান, ইংরেজি অলিম্পিয়াড এবং বিভিন্ন সাংস্কৃতিক ইনডোর গেম প্রতিযোগিতাও থাকবে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশে।
তাই লেখাপড়া এবং রিয়েল লাইফ দুই জায়গাতেই তোমাকে অলরাউন্ডার বানাতে প্রস্তুত আমরা। আজই ভর্তি হয়ে যাও আমাদের অনলাইন ব্যাচে।
এখনই ভর্তি হতে ভিজিট করো কমেন্টে দেওয়া লিঙ্কে বা নতুন কারিকুলাম নিয়ে যে কোনো কনফিউশনে কল করো one six nine one zero এই নম্বরে।